আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়।
উঠে গেল RSS-এর নিষেধাজ্ঞা। RSS অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উপর নিষেধাজ্ঞা এনেছিল ইন্দিরা গান্ধী 1966 সালে। তারপরে 1980 সালে তা বলবৎ থাকে। নরেন্দ্র মোদী সরকার তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন এবং এরপরই এই নিষেধাজ্ঞা উঠে গেল। কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা আধিকারিকরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে হতে পারবে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করতে পারবে। প্রতিবেদনটি দেখুন।
শিক্ষা নিয়ে গৈরিকীকরণের একটা অভিযোগ ছিলই এর আগে বিজেপির বিরুদ্ধে। আর গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে সংঘ ঘনিষ্ঠ লোক বসানোটাও জলভাতে পর্যায়ে পৌঁছে গিয়েছিল নরেন্দ্র মোদীর। আর এসবেতেই একটা রাগঢাক ছিল, এবার আর সেটা থাকলো না। তৃতীয়বার ক্ষমতা এসেই সরকারি কর্মচারীদের রাষ্ট্রীয় সেবক সংঘে নাম লেখানোর দরজা খুলে দিলেন এনডিএ সরকার। প্রত্যাহার করে নেওয়া হলো 58 বছর পুরনো নিষেধাজ্ঞা। ফলে সরকারি কর্মীদের RSS করার ক্ষেত্রে আর কোনো বাধা রইল না। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।